তাহলে তো বুঝতেই পারতেছেন এগুলো কাদের কাজ। আমরা নাম নিতে চাচ্ছি না।
ফকিন্নির বাচ্চা, তুই যদি প্রমাণ না দেখাইতে পারোস তারপর দেখ তোর কি করি।
আবারও নতুন করে ইয়াসিন এবং মিথিলার সঙ্গে রাকিব হোসাইন এবং অন্তরার ঝামেলা সৃষ্টি হয়ে গেল। গতকালকে নুসরাত জাহান অন্তরার একটি ফেসবুক পেজ ফেসবুক থেকে আনপাবলিশ করে দেওয়া হয়। আর এই ব্যাপারটি নুসরাত জাহান অন্তরা এবং রাকিব হোসাইন একটি লাইভের মাধ্যমে সবার সাথে শেয়ার করেন।
আর পেজ যদি আমি ব্যাক না পাই, আমি তো অবশ্যই আমি লিগ্যাল অ্যাকশনে যাব। আমার এই বিজনেসটাও মানে তাদের সহ্য হচ্ছে না।
রাকিব এবং অন্তরার কথা শুনে সবাই ধরে নিয়েছেন যে এই কাজটির সাথে মিথিলা এবং ইয়াসিন জড়িত। তবে এ ব্যাপারে ইয়াসিনও একটি লাইভের মাধ্যমে সবার সামনে বিষয়টি শেয়ার করেছেন এবং তিনি যা বলেছেন তা চমকে ওঠার মতো। ইয়াসিন সেই লাইভের মাধ্যমে অন্তরা এবং রাকিবকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছে।
তাদেরকে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, যদি না দেখাইতে পারে
মূলত ইয়াসিন এবং মিথিলা যে নুসরাত জাহান অন্তরার পেজটি নষ্ট করেছে, এটা যদি চব্বিশ ঘন্টার ভিতরে প্রমাণ না করতে পারে তাহলে তাদেরকে দেখে নেবেন ইয়াসিন। ইয়াসিন আরও বলে, যদি চব্বিশ ঘন্টার ভিতরে প্রমাণ না করতে পারে তাহলে ইয়াসিন তাদের সব অপকর্ম সবার সামনে তুলে ধরবে।
চব্বিশ ঘন্টা পর তারা কি কি অপকর্মের সাথে জড়িত আছে সব কিছুই আমি ইন ডিটেলসে।
চল্লিশ মিনিট লাইভে ছিলেন ইয়াসিন, আর এই চল্লিশ মিনিটে তিনি অনেক কথাই বলেছেন। প্রিয় বন্ধুরা, তাহলে তো বুঝতেই পারছেন এবার কিন্তু তাদের মধ্যে নতুন করে আবার ঝামেলা সৃষ্টি হয়ে যাচ্ছে। মূলত নুসরাত জাহান অন্তরার ফেসবুক নষ্ট হওয়ার পিছনে কি মিথিলা এবং ইয়াসিনের হাত আসলেই রয়েছে? তোমাদের কাছে কি মনে হয় সেটি আমাদের কমেন্ট করে জানিয়ে দাও।